হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখো চা বানিয়ে নিয়েছি। এটা সন্ধেবেলা, এই ভিডিওটা আমি শ্যুট করেছি সন্ধেবেলা, কালকে সন্ধেবেলা। আজকে হচ্ছে মহালয়া। মহালয় সকলকে জানায়, মানে দেবীপক্ষের সূচনা হলো, সকলকে জানায় শারদীয়া অভিনন্দন। আর এখানে আলু সেদ্ধ করা হয়েছে। আজকে রাতে ডিনারটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। এই সন্ধেবেলা থেকে আমি ব্লগটা শুরু করলাম। এই যে চা আর বিস্কুট নিয়ে সন্ধেবেলা চা খেতে বসবো।
এই দেখো,
রাতে ডিনারটা একটু শেয়ার করে নিই। আজকে হবে বেস্ট মানে ডিনার রেসিপি। এটা হচ্ছে ময়দা মাখা আছে, ময়দাতে অনেক কিছু দেওয়া হয়েছে, দই, অল্প একটু বেকিং সোডা, চিনি, নুন, সাদা তেল সমস্ত দিয়ে, আর অল্প একটু জল সমস্ত দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি। এটা বেশ 1 ঘন্টা মতো ঢাকা দেওয়া থাকবে। তারপরে এটা, আর সুজিও দেওয়া হয়েছে, অবশ্য সুজিও দিয়েছি একটু, সব দিয়ে এটা মাখিয়ে রেখে এটা 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো। তারপরে লুচি ছাঁকবো, তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করব। এই দেখো বেস্ট ডিনার কেন বলছি, এখানে আজকে রান্না করছে আমার হাজব্যান্ড। এই দেখো এখানে আলুগুলো সব কুকার থেকে নিয়ে এগুলোকে এবার সব ভাজা হচ্ছে। আলুগুলো শুধু তেলে ভাজা হচ্ছে, তারপরে পুরো আলুর দমটা তৈরি হবে। তোমাদের সঙ্গে রেসিপিটা একটু শেয়ার করব। এই যে আলুগুলো কষা হয়ে গেছে, দিয়ে এখন আলুগুলো মশলা দিয়ে হচ্ছে। এখানে ছোটো কড়াইটা কুলায়নি বলে বড় কড়াইটাতে চাপানো হয়েছে। এই যে আমার হাজব্যান্ড রান্না করছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আলুর দমের মধ্যে মশলা আছে তোমার আদা, জিরে, ধনে, এগুলো সব পেস্ট করে, টমেটো সব পেস্ট করে দেয়া হয়েছে। তাছাড়াও দই দেয়া হবে, আর কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা, ওগুলো আলাদা করে করা আছে, ওগুলো পরে দেয়া হবে। এখন কষবে, তারপরে দেয়া হবে। এই আলুর দমটা আমি নাম দিয়েছি সুন্দরী আলুর দম। এই দেখো আমার হাজব্যান্ড রান্না করছে, খুব সুন্দর রান্না করে। আর আলুতে যখন আলুগুলো দেওয়া হয়েছে তখন একটু গরম মশলাও ফোড়নে দেওয়া হয়েছিল।
এই দেখো তেজপাতা।
সুন্দরী আলুর দম তৈরি হয়ে গেছে মোটামুটি। এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, খেতেও দারুণ হয়েছে এটা। আর আমার হাজব্যান্ড রান্না করে খুব সুন্দর, খুব ভালো রান্না করা, খুব ধৈর্য ধরে খুব সুন্দর রান্না করে। ছেলেদের ধৈর্যটা একটু কম, কিন্তু আমার হাজব্যান্ড রান্না করে খুব সুন্দর। এই দেখো কত সুন্দর কালারটা এসছে দেখো। এটা আমি নাম দিয়েছি সুন্দরী আলুর দম। তোমরা কি নাম দেবে এটা কমেন্টে আমাকে জানিও। আজকে ডিনারটা ভালো করে জম্পেশ করে ডিনারটা করব আমরা। এই দেখো এটা প্রথমে কাকের লুচিটা ভেজে নিলাম। প্রথমে আমি ভাজি রুটি করি, লুচি করি, আমি ভেজে নিই। আজকে লুচি হচ্ছে আমাদের সর্ষের তেলে, কেমন খেতে হয় দেখি।
এই দেখো একটা একটা করে লুচি।
লুচি সব মোটামুটি ছাঁকা হয়ে গেছে। এবার দুটো লুচি আছে, এটা আমার হাজব্যান্ড বলছে আমি দুটো লুচি ছাঁকি, এই দুটো আমাকে ছাঁকতে দাও। আমি সব এগুলো সব ছাঁকা হয়ে গেছে আমার লুচি।
তেলেতে আজকে সর্ষের তেলে লুচি খাবো বললাম, ওই জন্য সর্ষের তেলে লুচি হচ্ছে, নাহলে সাদা তেলেরই লুচি হয়। মাখা টাকা কিন্তু সব সাদা তেলের হয়েছে, আর ছাঁকাটা হচ্ছে সর্ষের তেলের। এই দুটো লুচি হলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সঙ্গে ডিনারটা মোটামুটি শেয়ার করে দিলাম। আলুর দমের রেসিপি আর ময়দা মানে মাখার রেসিপি দুটোই শেয়ার করে দিলাম। আর খুব নরম সফট হয়েছে লুচিগুলো, খুব সুন্দর। এই যে এটা শেষ লুচি, এটা লুচিটা শেষ হয়ে গেলে এবার আমরা ডিনার করব। এই দেখো তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করে দিই, এখানে লুচি আছে আর এখানে আছে আলুর দম। আলুর দমটা ঢেলে নিয়েছি কড়াই থেকে, আর এখানে আছে বোঁদে। এই আজকে রাতের ডিনার। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও ব্লগটা, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর তোমরা পাশে থেকো আমার। আর কেমন লাগলো সেটা জানিয়ে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো ডিনারটা আমরা সেরে ফেলি, এই বলেই ব্লগটা শেষ করছি। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Love you all.